নিলেন, মায়ের কোলে জন্ম নিয়েছে। সেই মাটা কি ছিল? দাসী। দাসী ছোট্ট ছেলেটাকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খাবার কষ্ট, শোবার কষ্ট, থাকার কষ্ট, চলার কষ্ট, এত দৈন্য ভাব, এত গরিব তারা, সংসার চলে না। কিন্তু রাকে হরি মারে কে, মারে হরি রাকে কে? সেই গ্রামেতে চাতুর্মাস্য ব্রত উপলক্ষে কিছু গুরু মহারাজরা চার মাস তাঁবু ফেলেছে, ভাগবত পাঠ হবে। সেই মা ছেলেটাকে হাত ধরে নিয়ে গিয়ে বলছে গুরু মহারাজকে, গুরুজি মা এই ছেলেটাকে নিয়ে চার মাস তোমাদের এখানে হাতে হাতে কাজ করে দেবো, একটু থাকতে পাবো। হেড গুরু মহারাজ চিন্তা করলেন, আমার তো একটা কাজের মেয়ে দরকার, হুম বাসন কোসন মাজবে, একটু তুলসী পাতা চয়ন করবে, একটু চন্দন ঘষে দেবে, একটু দুর্বা চয়ন করবে, আমার তো একটা কাজের মেয়ে দরকার। তা এক কাজ করো মা, তুমি কি জানো? বলে তুলসী গাছে জল দিতে পারি। কই মন্ত্র বলো দুলাই। মায়েরা তুলসী গাছে জল দেবার মন্ত্র জানেন তো? সামনে কি ছিল? অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়াতে জলের ঝাড়া বাঁধতে হয়। জলের ঝাড়া বাঁধলে কি হয়? আপনার যেমন ফ্যানের হাওয়াতে গাটা ঠান্ডা হচ্ছে, তেমন তুলসী বৃন্দা ঠাকুরানীর এই বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে গাটা জ্বালা করে। ভগবান নারায়ণ বললেন, আমি যাকে মাথায় করে রাখি তাকে যদি করুণা করে একটু জলের ঝাড়া বেঁধে দিয়ে জল সিঞ্চন করে, তাকে আমি করুণা করে সেই বাড়িতে শান্তি দিয়ে থাকি। তাই ওপরেতে একটু জলের ঝাড়া বাঁধবেন, দুদিকে দুটো লাঠি পরবেন, মাঝখানে একটা লাঠি বাঁধবেন, একটা জলের ভাঁড় ফুটো করে ছিদ্র করে তাতে দুর্বা দিয়ে ভালো করে টাইট করে দিয়ে টপ টপ করে যেন জল পড়ে বৃন্দা ঠাকুরের মাথায়। বাঁধার দিন কি বলবেন? নমো গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্ত প্রদায়িনীম। এই মন্ত্র বলে তুলসী গাছে জল দিতে হয়। ঠিক আছে, ভালো। তুলসী পাতা চয়ন করবে কি বলে? নম তুলসমৃত জান্মাসি তাং কেশব প্রিয়া কেশবার্তে তাং চিনমি বরদা ভব শোভনে। খুব সুন্দর, কাজে লেগে পড়ো। পরীক্ষায় পাশ করেছো, কাজে লেগে পড়ো। বলে সঙ্গে আমার একটা বাচ্চা ছেলে আছে, বলে ওকে আমি খেতে দেবো। এই বলে দুটো ছেলে, মা এবং ছেলে। উপরবর নাম ছিল অভিশাপ পেয়ে ব্রহ্মা মর্তকুলে যে ছোট ছেলে হয়ে এসেছে, চাতুর্মাস্য ব্রত উপলক্ষে সেই মা ছেলে হাতে হাতে কাজ লেগে গেছে। আমার সঙ্গে সঙ্গে হেড গুরু মহারাজ তিনি আমার ভগবানকে নিবেদন করছে কি? যমুনা পুলিনে বংশী যায়
ওগো যমুনা ফুলিনে বংশী বাজাত।
বাঁশির সুরে।